সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝোলাইহাটে। দর্শক, তো দর্শক সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ। দেখুন কত সুন্দর লাল টকটক এবং কালারফুল একটি মরিচ দর্শক। তো দর্শক, আজকে এই মরিচটা বাজার গেছে আজকে আপনার আট হাজার দুইশো থেকে আট হাজার ছয়শো পাঁচশো টাকা পর্যন্ত দর্শক। দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন মরিচ, একদম শুকান ঝনঝন। এই যে মরিচগুলো প্যাকেট হচ্ছে দর্শক, এই মরিচগুলো আপনারা ঢাকা থেকে নিতে পারেন, অথবা আপনারা যদি কেউ অর্ডার করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। যে দেখুন কত সুন্দর, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ দর্শক, লাল টকটকা চিকন এবং লম্বা মরিচ। দেখুন কত সুন্দর মরিচ। আপনারা যদি কেউ এই মরিচটা নিতে চান অবশ্যই নিতে পারবেন, এটা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন দর্শক। এই যে দেখুন কত সুন্দর প্যাকেটিং করে মরিচ দেওয়া হয়, এই যে দেশি কারেন্ট মরিচ। আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে মরিচ দিতে চান তাহলে আপনাদেরকে ঢোপের মধ্যে দেওয়া হবে, বস্তার মধ্যে। তো দর্শক, শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিনের আপডেট মরিচের বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয় দর্শক, সেটা শুকনো মরিচ। এই যে দেখুন, তো আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকে। প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন করে আপনারা মরিচের অর্ডার করতে পারবেন দর্শক। আর দেখুন কত সুন্দর করে মরিচ প্যাকেটিং করা হয়। তো দর্শক, আপনাদেরকে খুব সুন্দর করে মরিচ দেওয়া হয় যাতে মরিচের ভিতরে কোনো ধুলা ময়লা বা কোনো বিচি না থাকে, খুব সুন্দর করে দেওয়া হয়। আপনারা মরিচ নিলে বুঝতে পারবেন দর্শক। এই যে দেখুন কত সুন্দর লাল টকটকা এবং কালারফুল একটি মরিচ দর্শক। এই মরিচগুলো যদি আপনারা কেউ পাউডার করেন খুব সুন্দর কোয়ালিটি হবে, ঝাল এবং কালার আসবে খুব সুন্দর। এই যে দেখুন একদম লাল টকটকা মরিচ দর্শক, এখনও এরকম মরিচ রয়েছে। দেখুন কত সুন্দর মরিচ, একদম লাল টকটকা মরিচ। এই যে দেখুন এটা জিরা মরিচ, একদম লাল টকটকা, প্রচণ্ড ঝাল দর্শক এই মরিচটার। তো আপনারা যদি কেউ মনে করেন যে আপনারা পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ ক্রয় করবেন দর্শক, সেটাও সুবিধা রয়েছে, এখানে থাকার ব্যবস্থা রয়েছে। তো দর্শক, আপনারা চাইলে পঞ্চগড় থেকে মরিচ নিতে পারবেন কমিশনের মাধ্যমে। তো আজকে এই পর্যন্ত। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।